বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি চাঁদনী চিশতি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ হইতে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। সবাই আমার আলোচনাটি ধৈর্য ও মনোযোগ সহকারে শুনবেন। আলোচনাটি হলো, যেই মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সেই হয়। তাই সকলে আমার এই আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুনবেন। যেই মুর্শিদ সেই তো রাসূল, খোদাও তো সেই হয়, এই কথা লালনে কয় না। আসলে আমরা গুরুকে কতটা মানি, কারণ তার কথার ব্যতিক্রম করা এটা কি এটা কি ধর্মের মধ্যে পড়ে? আমার এটা বুঝে আসে না। উনি যাহা বলেন, যাহা করান, আমার মনে হয় উনিই করান। তাহলে আমরা ওনার কথা এতটা গুরুত্বভাবে নেই না। আসলে তো আমাদের ভিতরে তার কথা কয় না। যদি তার কথা কইতো তাহলে আমরা হয়তো এমন এমনটাই করতাম না। আমরা বিবৃতি করে তুলি, অনেক সময় বুঝি না, তর্কে বিতর্কে জড়াইয়া যাই। যদি আমরা সত্যি গুরুকে প্রভু না মানতে পারি, তাহলে আমার মনে হয় আহেলে বায়াতের অনুগত্য স্বীকার করাটাই অস্বীকার করা হয়। এতে গণ্য হয় যে চেনা যায় আহায় আহালে বায়াত হইলে। তাই তো লালন সাঁইজি বলেছেন, গুরুকে না মানে যারা কাফের হয় তারা। যে মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। এ কথায় যায় না বুঝা মানা না মানার বিষয়। আমরা গুরুকে কী রূপে দেখি, কী রূপে মানি, তার কথা কতটুকু গুরুত্বপূর্ণ পূর্ণভাবে আমরা নেই। গুরু হলেন আমার জ্ঞানদাতা, তাকে ছাড়া আমি একবারেই অচল। আমরা যে পর্যন্ত গুরুকে না মানতে পারব, সেই পর্যন্ত আমার গুরু গুরুর কোনো ইবাদতই মালিকের দরবার পর্যন্ত পৌঁছাবে না। গ্যারান্টিযুক্ত কথা। আমার প্রভু দয়াময় গাউসুল আজম শামীম আলী চিশতি বলেছেন, যাহা করিবে তাহা পাইবে, এক বিন্দু পরিমাণ কম দিব না। আরও অনেক কিছু বলতে ইচ্ছা হয়, যদি সুযোগ পাই আপনারা কমেন্টে জানান, তাহলে পরবর্তীতে বলার চেষ্টা করব। আমরা যেন গুরুকে না ভুলি।
আমরা যারা আহা আহা আহলে বায়াতের অনুগত্য স্বীকার করেছি, গুরুকে স্মরণে রাখিব। আজকের আলোচনার সর্বশেষ কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানেই শুধু নাম, পেশা এগুলো জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্য পৌঁছানো। যে নিজেকে চিনতে পারল না, সে তার রবকেও চিনতে পারল না। আর যে নিজেকে চিনেছে, যে রবকে চিনেছে, সেই প্রকৃত।
নিজেকে চেনা।
নিজেকে নিজেরা চেনা যাবে না, নিজেকে চেনার জন্য একজন গুরুর প্রয়োজন। এই চেনার লোকটি হবে একজন কামেল মুর্শিদ। আকাশ পাতাল খুঁজে কেউ কেউ পাইবে না মওলার সন্ধান। কামেল পীরের কাছে গেলে দেখাবে তার কামাল। হে বিশ্ববাসী, সকলের উদ্দেশ্য করে বলছি, নিজেকে চেনার জন্য একজন কামেলে মোকাম্মেল মুর্শিদ প্রয়োজন। একমাত্র কামেল মুর্শিদই পারবেন আপনাকে চেনাতে। একমাত্র সেই আলোকিত কামেল মুর্শিদই পারবেন আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে। হে বিশ্ববাসী, তাই সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের প্রয়োজন একজন কামেল মুর্শিদের কাছে যাওয়া। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া গাউসুল আজম শামীম আলী চিশতি লিখে সার্চ দিলে তাহলে পেয়ে যাবেন একজন কামেল মুর্শিদের সন্ধান। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম, সে আলোচনাটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই আলোচনাটি যদি ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন। আপনাদের মাঝে যে আলোচনাটি করলাম, সেই আলোচনাটি করতে গিয়ে কথা ও ভাষার ছন্দে ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষ সকলের চরণে হাত রাখিয়া একটা কথাই বলতে চাই, আল্লাহু গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যায়া বায়াত গ্রহণ করুন। বায়াত গ্রহণ করে কামেল মুর্শিদের দেওয়া গোপন ইবাদত করে আল্লাহকে লাভ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।